আপনি যে এইভাবে পড়ে আছেন, হ্যাঁ, এভাবে আপনাকে খারাপ দেখা যাচ্ছে, আপনার গরম লাগছে বা সবকিছু মিলে আপনাকে খারাপ দেখা যাচ্ছে। এখন আমরা চাচ্ছি আপনার চুলগুলো কেটে আপনার এই যে খালি গায়ে থাকতে থাকতে দেখছেন ঘামাচি কিরকম পড়ে গেছে। আমরা চাচ্ছি এখন আপনাকে একটু নতুন জামা কাপড় পরাই দিতে, সুন্দর দেখাতে। আপনি আমার বাবার বয়সী না? আমি আপনার ছেলের মতো না? আমি চাচ্ছি আপনাকে আমার বাবার মতো করে একটু সাজাইতে, সুন্দর করে দিতে। কি বলেন আপনি?
পুরানা একবার।
তাই আপনি তখন আমি চাই আপনি খুব সুন্দর একটা মানুষ হন। বাবা, এগুলো কি? এগুলো মাথায় থাকলে ঘুম আসে? ব্যথা পাইলে বলেন, হ্যাঁ? আমি আপনার ব্যথা দিব।